একজন গৃহবধূ ২১ দিন ধরে নিখোঁজ হয়েছে। মা বকেছে, হয়তো দু একটা চড় থাপ্পড়ও দিয়েছে, কিন্তু এই মুক্তা ২১ দিন ধরে নিখোঁজ রয়েছে। স্বামীর ঘর থেকে নিখোঁজ হয়ে অদ্যাবধি ঘরে ফেরেনি। দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। মা বকেছে, হয়তো চড় থাপ্পড় দিয়েছে, সেজন্য স্বামীর ঘর থেকে বেরিয়ে গেছে। ঘটনাটা হাটহাজারীর। আজ থেকে ২১ দিন আগে এই মুক্তা ঘর থেকে বেরিয়েছে। অনেকে বলবেন হয়তো বয়ফ্রেন্ডের সাথে চলে গেছে, কারোর সাথে সম্পর্ক, এরকম না। এই মুক্তা কোনো ফোন ব্যবহার করে না বা কোনো কিছু নেই, হয়তো কারো ঘরে আছে। মান অভিমান করে ঘরে ফিরছে না। আর এই জন্য মুক্তার বাবা শাহ আলম এবং মা, এই যে চোখে পানি দেখতে পাচ্ছেন, এভাবে কান্না করছে, মানুষের ধারে ধারে যাচ্ছে। আমি আবারও করজোড়ে অনুরোধ জানাবো, দয়া করে এই মুক্তাকে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। মুক্তার কি হয়েছে কেউ জানে না। দয়া করে ভিডিওটা শেয়ার করুন। আমাদের পেজের ভিডিও অনেকেই দেখেন, হয়তো কোথাও না কোথাও ওই মুক্তা আছে। একটু মুক্তাকে ফিরিয়ে দেওয়ার জন্য তার বাবা মা আপনাদের কাছে আকুতি জানাচ্ছে। চলুন একটু তার মায়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। মা কান্না করছে, একটু তার মায়ের সাথে কথা বলি। কি হয়েছে বলেন তো দেখি। আচ্ছা, কম কাঁদেন, বলেন কি হয়েছে বলেন।
আমার মেয়ে যখন বিয়ে দিয়েছিলাম তখন থেকে স্বামীর সাথে অ্যাডজাস্ট হয় নাই আর কি। তখন আমরা ওকে কিছুটা বলা গেছি যে বিয়ে তো একবার দিছি, আর দিতে পারবো না, তুমি এরকম করতেছো কেন? ও বলছে তোমরা যাই বলো না, আমি এখানে থাকতে পারবো না, এরকম বলছে। তাহলে আমি বলছি যদি আমাদের বাসায় চলে যাও সবাই মারধর করবে, তো মা বাবাদের কর্তব্য যেটা সেটাই বলছি। তারপর আমি একদিন গেছিলাম শ্বশুর বাসায়, স্বামীর বাসায়। ওইখানে গিয়ে দেখি স্বামীর সাথে অ্যাডজাস্ট হচ্ছে না। তখন আমি ওইখানে একটা ছিলাম, মেয়ের সাথে কিছু কখনো কথাকাটি হয় নাই। তারপরে দিন একদিন গেছিলাম, ও তো কাজ কাম সেরকম করতে জানে না, ননুষা কিছু বকা ঝোকা করছিল। তারপর বকাঝকা করার পর ওকে অনেকভাবে গালাগাল করছিল, তুই যখন ছিলি না তখন আমার কাজ আমি করি না একা একা। ও নিজে নিজে চা খাইছিল সকালে, চার কাপটা ধুই নেই, সকালে ঘর ঝাড়ু দেয় নেই, চুলো সাফ করে নেই। তারপর এই স্বামী বাজার থেকে বাজার করে নিয়ে আসছিল, আমাকে আসতে দেয় নাই।
আমি আসি নাই, আমাকে বলছিল আপনি খেয়ে দিয়ে যাবেন। তখন এবার ওনাকে যখন দূর দূর বলছে মাছ ধুতে বলছে, ও তো আমি বলছি ও তো মাছ ধুতে জানে না, একটু শিখাই দেন এরকম বলছি।
আচ্ছা, যা হোক, এখন মেয়ে কি কোনো ফোন নাম্বার ব্যবহার করে?
না, আমার মেয়ের সাথে তখন বিয়ের আগেও কোনো ফোন ছিল না, বিয়ের পরেও কোনো ফোন নাই।
বিয়ে হয়েছে কয় মাস?
বিয়ে হয়েছে জুলাইয়ের 8 তারিখ বিয়ে হয়েছে।
অর্থাৎ তার স্বামী পছন্দ হয়নি বা স্বামীর সাথে বনিবনা হচ্ছে না।
হ্যাঁ, বনিবনা হচ্ছে না।
প্রিয় দর্শক, কেউ দয়া করে অন্য কোনো কিছু বাজে মন্তব্য করবেন না। এই মুক্তা
না, ও বলছিল আমাকে কি জন্য বিয়ে দিছে না, আমার ওইগুলোর দরকার নেই। আমার মেয়ে বলছিল আমার স্বামীর দরকার নাই, এরকম তো আমি যদি জানতাম আমি বিয়ে করতাম না, এরকম বলছিল। আমাকে বলছে আমার মেয়ে আমার স্বামীর দরকার নেই, এটা বলছিল। এখন আমি আমার মেয়েকে ফেরত চাই।
থানায় জিডি করেছেন?
করছি
প্রিয় দর্শক, আপনার মেয়ে কোনো মোবাইল নাম্বার ব্যবহার করে বা করতো?
না,
কোনো ফেসবুক, টিকটক, ইউটিউবে কোনো কিছু?
কিছু করে নাই, কিছু করে নাই।
প্রিয় দর্শক, এই মায়ের চোখের পানি আপনারা দেখেছেন। আমি জানি হয়তো কোথাও না কোথাও মান অভিমান করে এই মুক্তা রয়েছে। যদি কারো বাসায় থেকে থাকে, এখানে মুক্তার ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। হয়তো স্বামীর সাথে বনিবনা হচ্ছে না, জুলাইয়ে বিয়ে হয়েছে, এখন নভেম্বর চলছে, কয়েক মাস হয়েছে। দয়া করে যদি মুক্তাকে আপনারা কেউ দেখে থাকেন, এখানে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। তার মা মেয়ের চিন্তায় চিন্তায় একেবারে,
আমি বলতেছি আমার মেয়ে যেটাই বলে সেটাই হবে, মেয়ে যেটা বলতে চায় সেটাই আমি মেনে নেব। তারপরে আমার মেয়ে যেন আমার কাছে ফিরে আসে। আমার একটাই মেয়ে, আর কোনো মেয়ে না, আমার দুই ছেলে এক মেয়ে।
প্রিয় দর্শক, একটি মাত্র মেয়ের জন্য আকুতি জানাচ্ছে মেয়ে, হয়তো কারো কাছে আছে। আমিও মুক্তাকে বলবো, আপনি আপনার মায়ের কান্নার দিকে তাকান। আমরা সচরাচর এই ভিডিওগুলো করি না, কারণ মানুষ বাজে মন্তব্য করে বলে। যেহেতু এই মেয়ের সাথে কারো সম্পর্ক নেই, স্বামীর সাথে বনিবনা হয়নি, হয়তো বিয়েতে বসতে চায়নি, তো দয়া করে যেখানেই থাকুক, ওনার মা বলছে যে মেয়ে যা বলে তাই হবে। তাই আপনাদের কারো বাসায় যদি এই মেয়ে থেকে থাকে, এই মুক্তা থেকে থাকে, দয়া করে সেখানে রাখবেন না। যদি কারোর সাথে যদি মনে হচ্ছে যে নিরাপত্তার অভাব, তাহলে আমার অফিস অনেকে চিনেন, ওই মেয়েকে বলবেন আমার সাথে যোগাযোগ করার জন্য।
আমি মেয়ের মা আছে, মেয়ের ভাইকেও আমি দেখি এখানে একটা টেলার্সে জব করে, তার বাবা ও আছে। একটু দেখেন, একটু আপনারা মানবিক হন, এই মেয়েকে খুঁজে পেতে ভিডিওটা শেয়ার করুন। যার ঘরেই থাকুক না কেন, এই মায়ের দিকে তাকিয়ে যেন চলে আসে। মেয়েকে বলেন, কি বলার আছে বলেন।
আমি তো বলছি আমার মেয়ে যেটা ইচ্ছা, ও যদি স্বামীর কাছে যেতে না চায় আমিও তাই মেনে নেব, কিন্তু তারপরে যেন আমার মেয়ে আমার কাছে চলে আসে, আমার এটাই অনুরোধ। আমি আর কিছু চাই না, ওকে আমি আর কোনো মারধর করবো না, কিছু বলবো না, ও যেন আমার কাছে চলে আসে, এটাই আমার চাওয়া, আর কিছু না।
প্রিয় দর্শক, মানবিক দৃষ্টিকোণ থেকে ভিডিওটা শেয়ার করুন। আমরা আশা করছি মুক্তা ভিডিওটা দেখে অবশ্যই যোগাযোগ করবে। মুক্তা অবশ্যই যোগাযোগ করবে। যারা আমাকে চিনেন, কারো কাছে যদি মুক্তা থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এটা একটা সুন্দর সমাধান হবে। সে স্বামীর সাথে ঘর করতে না চাইলে কোনো সমস্যা নেই, মা তাকে বকবে না, মারবে না, এটাই আমাদেরকে জানিয়েছে। ভিডিওটা শেয়ার করুন যেন আমরা মুক্তার সন্ধান পাই। মুক্তার বাড়ি
উত্তর মাদ্রাসা।
উত্তর মাদার্শা, উত্তর মাদার্শা, Hathazari উপজেলার উত্তর মাদার্শা।
জি, জ্ঞান মোহাম্মদ চৌধুরী বাড়ি।
আর বাড়ির নাম না বলে এতটুকুতে যথেষ্ট। মুক্তাকে যেখানে দেখেন আপনারা একটু বলবেন বা কেউ যোগাযোগ করবেন যেন মুক্তাকে তার মা মুক্তাকে পায়, মুক্তা যেন পরিবারে চলে আসে। মুক্তা যাই বলে তাই হবে। ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম।